ওই যে কথায় আছে না, নাচতে না জানলে উঠান বাঁকা। আরে তোরা মারাইতে পারিস না তো এত কথা কি জন্য? মারাইতে না পারলে চুপ করে থাক, কথা বন্ধ করে থাক, মুখ বন্ধ করে থাক। শাকিব খানকে নিয়ে তোদের কেন এত চুলকানি? শাকিব খানের মেগাস্টার নাম নিয়ে তোদের কেন এত সমস্যা? চলচ্চিত্র ইন্ডাস্ট্রিতে এখন দেখছি অনেকেরই অনেকেরই শাকিব খানের মেগাস্টার পদবি শাকিব খানের নামের আগে কেন, এইটাই তাদের পেছনটা ফেটে যাচ্ছে। এই চিন্তা, এই জলাঞ্জলিটা তাদের কোথা থেকে আসছে আমি বুঝতে পারছি না। সাকিবিয়ানরা সাথেই থাকবেন, পুরো ভিডিও জুড়ে সাথেই থাকবেন, আপনাদের মতামত জানাবেন, ভিডিওটা বেশি বেশি শেয়ার মারবেন। যারা শাকিব খানকে নিয়ে বাদরামি করিস, যারা পাকনামি করিস, যারা পেছনটা চুলকাস যে shakib khan মেগাস্টার পদবি পাচ্ছে, সুপারস্টার পদবি পাচ্ছে, বিশাল বড় একটা গ্লোবাল স্টার তকমা পেয়ে যাচ্ছে, সেই জায়গাতে শাকিব খানকে একটু ধাক্কা দেই, শাকিব খানকে একটু টানাটানি করি, পারবি না তো, এইটাও ছিঁড়তে পারবি না। তোদের ধাক্কা ধাক্কি, তোদের টানাটানি, তোদের টানা হ্যাঁচড়া কোনো কিছুতেই শাকিব খানকে আটকাতে পারলি না তো। ঠিক এই যে মেগাস্টার শাকিব খানের মেগাস্টার পদবি নিয়ে অবশেষে তোরা যে পাকনামিটা শুরু করেছিস, তোদের উদ্দেশ্যে কিছু কথা আমি বলবো। বর্তমানে দেখলাম দুইটা নিউজ পোর্টাল, একটা কালবেলা আরেকটা কালের কণ্ঠ। শাকিব খানের মেগাস্টার পদবি নিয়ে হঠাৎ করে পেছনের কিছু ঘনঘাটা পরিবেশের কথা নিয়ে, অর্থাৎ ওই যে জাহিদ হাসান যে কথা বলেছিল সেই কথাগুলোকেই তিনি পেঁচিয়ে ঘুরিয়ে পেঁচিয়ে, এবং দেখলাম কিছু কিছু এক মানে কয়েকজন মানুষ আবার নতুন করে সেখানে সাক্ষাৎকারও দিয়েছে যে shakib khan কিসের মেগাস্টার, তিনি কোন দিক দিয়ে মেগাস্টার, যে ইন্ডাস্ট্রিতে তো আর কেউ নাই, কোনো আট দশজন নায়ক সেরকম শাকিব খানের কাছে এরকম শাকিব খানের মতো নাই, তাহলে shakib khan একা একাই নিজের নামটা তিনি বইয়ে নিয়ে যাচ্ছে, কিংবা পরিচালককে কিংবা প্রযোজককে বলে যে সিনেমা এন্ট্রির আগে তার নামের আগে মেগাস্টার বসাতে হবে। তোরা কি ভুলে গিয়েছিস? shakib khan যদি একা একাই নামটা বসাতো তাহলে তোদের ইন্ডাস্ট্রিতে আরও কিছু নায়ক রয়েছে, তাদের নামের আগে মেগাস্টার নামটা বসিয়ে দে, তাদেরকে বল যে তোরাও নিজের নামের আগে এটা বসা, পারবি না তো। আর তাদের সাথে তো নামটা বসবেও না। তাদের নামের আগে যে মেগাস্টার বসালে কি তাদের নামের সাথে মিলবে? কাকের পাখার সাথে কি ময়ূরের পাখা লাগালেই সে ময়ূর হয়ে যায়? আসলে যায় না। তো মেগাস্টার শাকিব খানকে নিয়ে যে মেগাস্টার পদবি নিয়ে তোরা যে চুলকানি শুরু করেছিস এবং তোরা যে একটা ধরা ছোঁয়ার বাইরে মানে শাকিব খানকে ধরতে পারছিস না, কথায় আছে মারাইতে না পারলে চুপ করে থাক, বুঝছিস তো? এই যে বাঙালি বলে কথা আছে না, বাঙালিদের জলেটা কোথায় এবং তারা যে অন্যের ভালো সহ্য করতে পারে না, কিংবা মেগাস্টার shakib khan যে চলচ্চিত্র ইন্ডাস্ট্রিতে অনেক দিন যাবৎ কিংবা অনেক বছর যাবৎ যে কাজ করে যাচ্ছে, আর কোনো দিক থেকে যখন ধরতে পারছে না, তখন এখন এসে মেগাস্টার পদবিটা নিয়ে এদের চুলকানি। এবং এটা নিয়ে দেখলাম নিউজ পোর্টালগুলোও বেশ ভালোভাবে সাজিয়ে গুছিয়ে ঢালাওভাবে নিউজ করে যাচ্ছে। তো এই যে নিউজ পোর্টালগুলোকে আমরা বলি যে আপনারা একটু জেনে শুনে বুঝে নিউজ করেন, কিংবা মেগাস্টার শাকিব খানকে নিয়ে আপনাদের যে কোথায় কি হচ্ছে সেটা আমরা বুঝছি, বুঝতে পারছি। এখন যারাই কাছে না আসে, সরাসরি না এসে এটাকে ওটাকে সাক্ষাৎকার দিচ্ছেন কিংবা ঘুরিয়ে পিছিয়ে কিছু করার চেষ্টা করছেন, আমরা বলে রাখি আপনাদের এই সকল ধাক্কাধাক্কিতে শাকিব খানের গায়ে এতটুকু আঁচড় পড়বে না। shakib khan যে পর্যায়ের নায়ক, তিনি বর্তমানে গ্লোবালি তকমা পেয়ে তিনি মেগাস্টার পদবি পেয়েছে। এখানে আপনাদের এই দু চারটা নখের ঝাড়ি ঝুড়িতে শাকিব খানের কিচ্ছু হবে না, shakib khan একটু নড়ে চড়ে বসবে না। সো কাজেই আপনারা এগুলো থেকে, চুলকানি থেকে চুলকানির মলম দিয়ে একটু শান্ত হয়ে যান, আর যদি মারাইতে না পারেন চুপ করে থাকেন। shakib khan কাজ করে যাচ্ছে, তাকে কাজ করতে দেন। একটাই কথা হবে, সাকিবিয়ানরা শাকিব খানের সাথে আছে। বাংলা দর্শক যেখানে আছে সেখানে আপনাদের মতো দু চারটা এরকম আবল তাবল লোক, দু চারজন এরকম কথা বলবেন, কিচ্ছু যায় আসে না। জাহিদ হাসান কথাটা বলে তিনি ভুল স্বীকার করেছিল, এখন সেই পেছনে কথাগুলো আবারও নিয়ে আরও নতুন মানুষ সংযোজন করে সেই নিউজটা করা হচ্ছে এবং সাজে গুছিয়ে যে নিউজ করা হচ্ছে, এগুলো থেকে আপনারা বিরত থাকেন। শাকিব খানকে নিয়ে এত চুলকানি জলাঞ্জলি করার কোনো দরকার নাই। মেগাস্টার shakib khan তার নিজের যোগ্যতা এখানে এসেছে, আপনাদের মতো পা চাটুকারিতা করে আসেনি, সেটা মনে রাখবেন। এখন দর্শকদের কাছে প্রশ্ন রাখতে চাই, এদেরকে নিয়ে আপনাদের কি বলার আছে যারা শাকিব খানকে নিয়ে এরকমভাবে দিনের পর দিন মেতে ওঠে এবং রিসেন্ট বর্তমান সময়েও এই সকল নামধারী কিছু ব্যক্তি কিংবা এই সকল কিছু মুখোশধারী ব্যক্তিকে আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা এদেরকে কমেন্ট করে জানাবেন যে এদেরকে আসলে কোন পর্যায়ের কতটুকু কত নিম্নমানের মানুষ হিসেবে বলা যায়। অবশ্যই আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন। সেই সাথে সাথে আপনাদেরকে বলি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।